দর্শক, হঠাৎ করে জাতিসংঘের মুড কি চেঞ্জ হয়ে গেল? জাতিসংঘ কি নতুন সুরে কথা বলতে চাইলো? আজকে হঠাৎ করে জাতিসংঘের কি হলো? জাতিসংঘ কেন নতুন সুরে কথা বলা শুরু করলো? কেন জাতিসংঘ আবার নতুন করে ইনক্লুসিভ রাজনীতির কথা বলছে, ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে, সব দলকে নিয়ে নির্বাচনের কথা বলছে? তাহলে কি জাতিসংঘ এই মুহূর্তে চাইছে বাংলাদেশে সব দলকে, মানে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ সবাইকে নিয়ে আগামী নির্বাচন হোক?
সেখান থেকে এই ডক্টর ইউনূসের প্রতি বা ওনার যেই সরকার ছিল, অথবা একটা দায়ভার কিন্তু এনসিপিরও আছে, কারণ এই এনসিপি সরকারি ছিল, এনসিপির বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন মন্ত্রণালয়ে তারা কিন্তু নিয়োগপ্রাপ্ত ছিল, এখন অনেক জায়গায় আছে, সো তারাও কি দায় এড়াতে পারে? এখন উপদেষ্টা সাবেক আমাদের এনসিপির এই মুহূর্তে যিনি প্রধান নাহিদ ইসলাম একের পর এক চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন। তবে কেউ কেউ বলছেন এই উপদেষ্টাদের পাসপোর্টগুলো আগে জব্দ করা দরকার, আমিও মনে করি।
আওয়ামী লীগ ফিরতেছে বাংলাদেশের রাজনীতিতে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আওয়ামী লীগ যে কোন সময় আমরা তাদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে পারি।
এই পঁয়ত্রিশ জন খুনি অফিসারকে রক্ষা করার জন্য জেনারেল ওয়াকার আসলে বাংলাদেশ সেনাবাহিনীর যে সম্মান, সেনাবাহিনীর যে মর্যাদা, সেনাবাহিনীর যে ক্রেডিবিলিটি, এটাকে পুরো প্রশ্নের মুখোমুখি ফেলে দিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
দর্শক, হঠাৎ করে জাতিসংঘের মুড কি চেঞ্জ হয়ে গেল? জাতিসংঘ কি নতুন সুরে কথা বলতে চাইলো? আজকে হঠাৎ করে জাতিসংঘের কি হলো? জাতিসংঘ কেন নতুন সুরে কথা বলা শুরু করলো? কেন জাতিসংঘ আবার নতুন করে ইনক্লুসিভ রাজনীতির কথা বলছে, ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে, সব দলকে নিয়ে নির্বাচনের কথা বলছে? তাহলে কি জাতিসংঘ এই মুহূর্তে চাইছে বাংলাদেশে সব দলকে মানে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ সবাইকে নিয়ে আগামী নির্বাচন হোক, সেই পথেই কি জাতিসংঘের কৌশল এগোচ্ছে, নাকি জাতিসংঘ বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলে এক ধরনের ধোঁয়াশা সৃষ্টি করার চেষ্টা করছে? জাতিসংঘের সর্বশেষ যে আপডেটটা সেটা বেশ মজার আপডেট। জাতিসংঘের আবাসিক প্রতিনিধি বিএনপির সঙ্গে বৈঠকে যে মজাদার তথ্য দিয়েছেন সেটা চমকপ্রদ একদিক থেকে, আর একদিক থেকে সরকার সহ বিভিন্ন স্টেক হোল্ডারের জন্য বিপজ্জনক কথা। কি সেই বিপজ্জনক কথা? বিপজ্জনক কথা কারণ এই কথার সঙ্গে মানে জড়িত হবে কিংবা এই কথার মাধ্যমে উঠে আসবে আওয়ামী লীগ নামক যে দলটার নাম, সেই দলটাকে আপাতত রাজনীতি করতে, নির্বাচন করতে দিতে চায় না সরকার এবং বিভিন্ন স্টেক হোল্ডার। কি তাহলে ইকুয়েশনটা দাঁড়াচ্ছে, জাতিসংঘের অবস্থানই বা কি হচ্ছে, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জাতিসংঘের কথা। জাতিসংঘের আবাসিক প্রতিনিধি যে আভাসটা দিলেন সেই আভাসটা বেশ চাঞ্চল্যকরই হতে পারে। আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন, এনটিভির শিরোনাম। সেখানে বলা হচ্ছে আগামী নির্বাচনে সব দল অংশ নেবে, আশা গোয়েন লুইসের। কি বলছে সেখানে? সেখানে বলা হচ্ছে আগামী সংসদ নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে বলে আশা প্রকাশ করেছেন ঢাকায় জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। রোববার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের কাছে এই আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ বৈঠক, বিএনপির সঙ্গে বৈঠক এবং বিএনপি মহাসচিবের বৈঠক জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইসের। গোয়েন লুইস যখন বলছেন যে সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে এবং তিনি আশাবাদ ব্যক্ত করছেন যে সব দলকে নিয়েই নির্বাচন হবে, তখন কিন্তু আমরা নিশ্চিত করেই জানি যে এই সরকার এবং মানে জামাত, এনসিপি সহ এমনকি বিএনপিও আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে চায় না। এককাঠি সরেশ হয়ে জামাত, এনসিপি সহ বিভিন্ন দল জাতীয় পার্টিকেও নির্বাচনে আসতে দিতে চায় না, তাদেরকে নিষিদ্ধ করতে চায়। সেরকম মুহূর্তে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি যখন বলেন যে সব দলকে নিয়ে নির্বাচন হতে হবে, তখন ব্যাপারটা খুব ইন্টারেস্টিং হয়। গোয়েন লুইস বলেছেন আগামী নির্বাচন বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে আমরা নির্বাচন কমিশনকে সাপোর্ট দিচ্ছি এবং জাতিসংঘের পক্ষ থেকে কারিগরি সহায়তা দেয়া হবে। আশা করি সব দল এই নির্বাচনে যুক্ত হবে। আগামী মাসগুলোতে নির্বাচনের প্রক্রিয়া সামনের দিকে যাবে। বিএনপি মহাসচিবের সঙ্গে বৈঠকে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, ফেব্রুয়ারির সংসদ নির্বাচন, রোহিঙ্গা সমস্যা ও তাদের প্রত্যাবর্তন প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করেছেন গোয়েন লুইস। এদিকে বিএনপির পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে জাতিসংঘের সঙ্গে ফলপ্রসূ একটা আলোচনা হয়েছে এবং সেখানে ইনক্লুসিভ রাজনীতি, ইনক্লুসিভ নির্বাচন এই প্রসঙ্গগুলো নিয়ে আলোচনা হয়েছে। তাহলে বিএনপির অবস্থানটা শেষ পর্যন্ত কি দাঁড়াচ্ছে? সেটা কি এটাই দাঁড়াচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি ভারতের কলকাতার দৈনিক এই সময়তে যে সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে আমরা চাই আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ সবাই নির্বাচন করুক, সবাইকে নিয়ে নির্বাচন হোক। আওয়ামী লীগ যে ভুলটা করেছে, একপাক্ষিক নির্বাচন করেছে, তার জন্য তারা শাস্তি পেয়েছে, একই ভাগ্য বরণ আমরা করতে চাই না একই ধরনের কাজ করে। সেই কথাই কি পুনর্ব্যক্ত করলেন মির্জা ফখরুল? বিএনপির ভাষ্যটা স্পষ্টভাবে উঠে আসেনি সংবাদ সম্মেলনে, বিএনপি এই ব্যাপারে স্পষ্ট অবস্থান ব্যক্ত করেনি। কিন্তু গোয়েন লুইস যখন বিএনপির সঙ্গে বৈঠক শেষে জানাচ্ছেন যে আশা করছি সব দলকে নিয়ে আগামী নির্বাচন হবে, তখন এটা ভেবে নেওয়ার অবকাশ রয়েছে যে বিএনপি তার অবস্থান ব্যক্ত করেছে, সব দলকে নিয়ে নির্বাচনই বিএনপির অবস্থান। এবং বিএনপি আগামীতে সরকার পরিচালনা করতে হলে যেন বিপদে পড়তে না হয়, যেন আন্তর্জাতিক বিশ্ব থেকে অভিযোগ না আসে, নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে যেন প্রশ্ন না আসে, যেমন দু হাজার চোদ্দো এবং দু হাজার চব্বিশ বিশেষ করে এই দুটো নির্বাচনকে নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, একপাক্ষিক নির্বাচন এবং সর্বশেষ দু হাজার চব্বিশের যে আমিডামি নির্বাচন, সেই নির্বাচনের নামে যে নাটক মঞ্চস্থ হয়েছিল বলে অভিযোগ করা হয়, সেটা ব্যাপকভাবে সমালোচিত হয়েছিল এবং সেই সমালোচনা সমালোচনার কাজ বিএনপি করতে চায় না, কিংবা সেই সমালোচনামূলক কাজের ফসল হিসেবে বিএনপি ক্ষমতায় যেতে চায় না, এটাই বিএনপির অবস্থান হয়তো ব্যক্ত করা হয়েছে। ভেতরের রহস্যটা অনেক হয়তো জটিল, রহস্যটা ক্রমেই উন্মোচিত হবে। কিন্তু গোয়েন লুইস যখন এই ভাষ্য দিচ্ছেন, তখন কিছুদিন আগেও জাতিসংঘকে বলতে শুনেছি আমরা যে আওয়ামী লীগকে বাদ দিয়েও কিভাবে নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন হয়, ইনক্লুসিভ রাজনীতি হয়, সেই প্রচেষ্টা প্রফেসর ইউনূস সরকার করছেন। অর্থাৎ জাতিসংঘের আগের অবস্থান এবং বর্তমান অবস্থানের মধ্যে আকাশ পাতাল ফারাক দেখা যাচ্ছে।
সালাম আলাইকুম। এই মুহূর্তে যেই সকল খবরগুলো মানুষের সামনে আসছে বা যারা এই খবরগুলো দিচ্ছেন, সেখান থেকে এই ডক্টর ইউনূসের প্রতি বা ওনার যেই সরকার ছিল, অথবা একটা দায়ভার কিন্তু এনসিপিরও আছে, কারণ এই এনসিপি সরকারি ছিল, এনসিপির বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন মন্ত্রণালয়ে তারা কিন্তু নিয়োগপ্রাপ্ত ছিল, এখন অনেক জায়গায় আছে। সো তারাও কি দায় এড়াতে পারে?
এখন উপদেষ্টা সাবেক আমাদের এনসিপির এই মুহূর্তে যিনি প্রধান নাহিদ ইসলাম একের পর এক চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন। তবে কেউ কেউ বলছেন এই উপদেষ্টাদের পাসপোর্টগুলো আগে জব্দ করা দরকার। আমিও মনে করি, কেন জব্দ করা দরকার? এই যে একটা বছর দেড়টা বছর একটা সুযোগ আসছিল বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করার, এই সুযোগটাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করা হয়েছে নাকি নিজেদের কেরিয়ার কোটি কোটি টাকা লুটপাট করা হয়েছে? বারবার কিন্তু প্রশ্ন আসতেছে যে বিলিয়নস অফ ডলার এই এক দেড় বছরে লুটপাট হয়ে গেছে। এখন এই টাকা যারা খাইছেন, আগামীতে সরকার আসলে এগুলোকে ইনভেস্টিগেশন হবে না? হবে। বাংলাদেশের গণমাধ্যমের সিস্টেম বা সরকারের সিস্টেমে হচ্ছে যেই সরকার ক্ষমতায় থাকে তার দুর্নীতির খবর, তার নেতাকর্মীদের দুর্নীতির খবর, অথবা গ্রেপ্তার হইলেও কত দ্রুত জামিন দিতে হবে, এগুলাই কিন্তু সিস্টেম চলে। আবার এই সরকারই যখন ক্ষমতা থেকে পড়ে তার চোদ্দ গোষ্ঠী কই কি আছে সব কিন্তু ভাইসা ওঠে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় থাকতেই এই কথাগুলো কিন্তু আলোচনায় চলে আসছে, কারণ অল্প কয়েক মাস পরে নির্বাচন, সেফ এক্সিটের কথা ভাবছেন। I means safe exit শব্দের অর্থ হচ্ছে দেশ ছেড়ে পালানো, দেশ ছেড়ে পালানো। আর যারা দেশে থাকবে, রাজনৈতিক দল যারা আগামী দিনে ক্ষমতায় আসতে পারে তাদের সাথে তলে তলে যোগসাজশ কইরা সেটেলমেন্টে যাচ্ছেন। এই ধরনের তথ্য যখন আসে মনটা খারাপ হয়ে যায়। দর্শক, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজু করে ফেলেছেন। অভিযোগকার সাবেক উপদেষ্টা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের। ওই সকল উপদেষ্টারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন বলেও মন্তব্য করছেন। আগে মনে হয় এগুলো ছিল না। আমার ধারণা গত পনেরো বিশ বছর আমরা দেখছি যে রাজনৈতিক দলগুলো অসহিষ্ণু, যে ক্ষমতায় না থাকলে অন্য দলের মানুষদেরকে এতটা টর্চার করে যে মানুষগুলো দেশ ছেড়ে পালাইতে বাধ্য হয়। আর রাজনৈতিক নেতারাও ক্ষমতায় আইসা বিদেশে কাগজপত্র সিটিজেন কইরা চুপচাপ বসে থাকে। এই দেশটাকে যতক্ষণ লুট করা যায়, নিজেদের পয়সা যতক্ষণ কামানো যায় কামাইতে থাকে, পরিস্থিতি খারাপ হইলে ফট করে ভাইগা যায়। যখন এখন আপনি দেখেন আওয়ামী লীগের কত শত শত লোক ভাইগা গেছে, কেউ মামলার ভয়ে ভাগছে, কেউ টাকা পয়সা মাইরা ভাগছে। এখন যারা ক্ষমতায় আছেন তারাও ভাগবেন। এখন এই সকল খবর আসলে কেমন লাগে মনটা বলেন। একটা টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তার বক্তব্য হচ্ছে, যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেকেই বিশ্বাস করা আমাদের ভুল হয়েছে। আমাদের উচিত ছিল ছাত্র নেতৃত্বকেই শক্তিশালী করা, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া। তা আপনারা অল্প কজন কেন গেলেন? আর ছাত্র প্রতিনিধি যারা আছেন তাদের বিরুদ্ধে কি দুর্নীতির খবর আসে নাই? আপনার বিরুদ্ধে তো আছে, মানে আপনার এপিএস এর বিরুদ্ধে আছে, আসিফের এপিএস এর বিরুদ্ধে আছে, তার বিরুদ্ধে একশোটা সবচেয়ে বেশি কমপ্লেন উপদেষ্টা আসিফের বিরুদ্ধে। তো আপনারা যাই কি একদম দুধের দুধ তুলসী পাতা হয়ে গেছেন? বা আপনাদের নেতাকর্মীরা কি বাংলাদেশে চাঁদাবাজি করতেছে না? প্রতিদিন এখন দুইটা চারটা ধরা খাইতেছে। আপনাদের দলের প্রধান হান্নান মাসুদ চাঁদাবাজদের ছাড়াই আনার পরে এই চাঁদাবাজরা আরো গ্যাং তৈরি করে চাঁদাবাজি করছে। নাহিদ ভাই, নাহিদ ভাইরা অনেক ছোট হবে আমাদের, যে এই কথাগুলো না যখন আপনি ক্ষমতায় ছিলেন তখন বলতেন, আপনার হাতে পাওয়ার ছিল। এখন এগুলার আসলে মূল্যায়ন কতটুকু, এখন সবাই ভাববে এটা পলিটিক্যাল কথা। যাই হোক, তারপরেও নাহিদের বক্তব্য যে আমরা নাগরিক সমাজ ও রাজনৈতিক দলগুলোর উপর যে বিশ্বাস করেছিলাম বা তাদের উপর আস্থা রাখছিলাম সেই জায়গায় প্রতারিত হয়েছে। মানুষ এনসিপির উপরও প্রতারিত হয়েছে, কারণ এনসিপির প্রতি মানুষ যেই আশা করছে যে ভাই বিএনপি তো খারাপ, আওয়ামী লীগ তো খারাপ, জামাত খারাপ, জাতীয় পার্টি খারাপ, তো মানুষ নতুনত্ব চাইছে, যার কারণে আপনাদের ডাকে হোক, মেটিকুলাস ডিজাইন হোক, হাসিনা সরকারের পতন হয়েছে, রাজনীতিতে নতুনভাবে একটা দল করছেন, মানুষ আকণ্ঠ সমর্থন দিচ্ছে। কিন্তু সেই জায়গাগুলোতে আপনারা কি স্বচ্ছ পরিচ্ছন্ন একটা টিম সারা বাংলাদেশে করতে পারছেন? সাংগঠনিক দক্ষতা প্রমাণ করতে পারছেন? পারেন নাই। সো রাজনৈতিক দলগুলোর বিশ্বাস করা এদেশের জনগণ বারবার প্রতারিত হয়েছে, এটার বিকল্প নাই।
বিভিন্ন রাজনৈতিক দলের সাথে অনেক উপদেষ্টারা আতাত করেছেন, তারা সেফ এক্সিটের কথা ভাবছেন, তারা মনে করছেন তাদের ক্ষমতায় টিকিয়ে রেখেছে রাজনৈতিক দলগুলোর সাপোর্টই, সাপোর্ট ছাড়া তারা সরকার পরিচালনা করতে পারবে না। এটাও সত্য, রাজনৈতিক দলগুলো নানান বাধা দিয়েছে, আর অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছেন অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। যখন সময় আসবে আমরা তাদের নাম উন্মুক্ত করব, তখন এগুলোর ভ্যালু থাকবে না। যদি আপনি করেন তাহলে এখনই কইরা ফেলেন ভাই, তাহলে অন্তত মানুষ বিশ্বাস করবে। কারণ ক্ষমতা থেকে গেলে হাসিনারে নিয়ে কত কিছু হচ্ছে, অমুক নিয়ে কি হচ্ছে, তমুক নিয়ে কি হচ্ছে, একসময় এগুলো জনাব তারেক রহমানের নিয়ে হইতো, খালেদা জিয়ার নিয়ে হইতো, তো মানুষ এগুলো বিশ্বাস করছে? এগুলো বিশ্বাস করে নাই। এখনো কি করে? করে না, ভাবে যে পলিটিক্যালি বাটে পালাইছে। এটাই বাস্তবতা। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যদি আপনার কাছে এরকম হয় তাহলে আপনি প্রকাশ করে দেন। আর কারা কারা বাংলাদেশেরা পালানোর চিন্তা করতেছে, উপদেষ্টাদের অনেকে আছে বিদেশের সিটিজেন, তারা তো চলে যাবেই, ওইখানে গিয়ে আবার কথা বলবে পরবর্তী সময়, বোঝেন নাই? তো আমরা জানতে চাই আসলে কি হচ্ছে সরকারের ভেতর। ভালো থাকুন।
আওয়ামী লীগ ফিরতেছে বাংলাদেশের রাজনীতিতে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আওয়ামী লীগ যে কোন সময় আমরা তাদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে পারি। আওয়ামী লীগ ফিরবে, নট শেখ হাসিনা। অর্থাৎ দুই হাজার সাতচল্লিশ সালের আগে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে মানে ফিরতেছে না, ধরে নিতে পারেন আপনি, এটা কনফার্ম। আপনি হিসাব নিকাশ করেন, মেকানিজম এবং ক্যালকুলেটর হাতে নিয়ে আপনাকে হিসাব করতে হবে না কবে আওয়ামী লীগ ফিরতে পারে। For example, next government, who is the next government? Either B N P or Jamaat. Worst scenario might be a coalition government, অর্থাৎ একটা কোয়ালিশন গভর্নমেন্ট হতে পারে আগামীতে যদি দু মানে জামাত খুব ভালো করে এই নির্বাচনে। আওয়ামী লীগের সম্ভাবনা কোথায় আপনি আমাদেরকে বলেন। এবং আপনি যদি দেখেন যে ট্রেন্ডস যেটা বিগত কয়েক বছরের নির্বাচনে আওয়ামী লীগ কোনো অবস্থাতেই মানুষের ভোটে নির্বাচিত হতে পারে নাই কখনোই। সুতরাং আওয়ামী লীগ ফিরবে না, আওয়ামী লীগ ফেরার সম্ভাবনা কখনোই নেই। এবং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, উনার বাবা যদি কবর থেকে উঠে আসে বলেন মানে আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা তুলে দেন আপনি, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের জনতা কখনো এটা মেনে নেবে না। কোনো গণ গণহত্যাকারী দুই হাজার নাইনটি, একজন ভাই বলেছেন দুই হাজার নব্বই সালে আওয়ামী লীগ ফিরতে পারে। আমি আবার বলি, কোনো গণ গণহত্যাকারী কখনো রাজনীতিতে ফেরেছে? আপনি কি দেখেছেন? আপনি আমাকে বলেন, নাৎসি বাহিনী জার্মানিতে ফিরেছে? নাৎসি বাহিনীর কোনো এই সাইনটা পর্যন্ত দেওয়া যায় না কোথাও, দিলে সেটা আপনি যদি দেন বলেও যেটা, তাও আপনার রক্ষা নেই। বুঝতে হবে আপনাকে এই জিনিসটা, এবং এটা এটা নিয়েই আমাদের ক্যালকুলেট ক্যালকুলেশনে যেতে হবে। সুতরাং আওয়ামী লীগের দিবাস্বপ্ন, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে। অনেকগুলা বিষয় আছে আমি আপনাদেরকে বলি। এর মধ্যে একটা জিনিস হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, উনি একটা মন্তব্য করেছেন। মন্তব্যটা কি? যে ভারতের স্পেশালিটি হলো গুজব ছড়ানো বা প্রপাগান্ডামূলক নির্বাচন, সরি তথ্য ছড়ানো, এটা নাকি ভারতের স্পেশালিটি, মানে they are special on it. মানে এটা বলছেন আপনার আমাদের যারা ফার্স্ট আসনের মধ্যে তিন চারটা জামাতের দিকে যাচ্ছে ইনশাল্লাহ, তবে পাঁচটা হলেও অবাক হওয়ার কিছু নেই। আমি I think that some twisting results will come out of this election, এটা আমি নির্দ্বিধায় আমরা ধরে নিতে পারি বা আমরা বলতে পারি লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং আওয়ামী লীগ ফিরবে এবং উল্লাস। এবং সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা আমি আপনাদেরকে বলি, যে দেখেন শেখ হাসিনা কি করেছে। লেডিস এন্ড জেন্টলম্যান, শেখ হাসিনা কি করেছে আমি আপনাদেরকে বলি। শেখ হাসিনা সব ঠুকাই, টিকটকের ঠুকাই আর ফেসবুকের ঠুকাইদেরকে জনপ্রতি ফোন দিয়ে রীতিমতো ভয়ঙ্কর সন্ত্রাস আপনার ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং রাস্তাঘাটে। এই ঠুকাইরা, এটা আজকে দেখলাম আরেকটা ঠুকাই মানে কান্নাকাটি করতেছে, আম্মা আমার মা মারা গেছে ষোলো বছরে, আপনি আমার মা, আপনি একটা বার ফোন দেন। আপনি কল্পনা করেন রাস্তাঘাটের বুভুক্ষ কুকুর এবং টুকাইয়ের মতো এদেরকে ফোন দিয়ে শেখ হাসিনা সন্ত্রাস ছড়িয়ে দিচ্ছে সারা পৃথিবীতে। কিন্তু প্রশ্ন হলো, এই সন্ত্রাস করে কি শেখ হাসিনার রক্ষা পাবে? প্রত্যেকটা আইনের দেশে আজ অথবা কাল এই সন্ত্রাসী চক্র আওয়ামী লীগ, এদের এরাও নিষিদ্ধ হবে ইনশাল্লাহ। যেদিকে যাচ্ছে আমি মনে করি নিষিদ্ধের পথেই হাঁটছে আওয়ামী লীগ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যা তারা বর্তমানে করতেছে প্রতিটা দেশে, প্রতিটা মুভমেন্ট, প্রত্যেকটা বক্তব্য বেইং রেকর্ডেড রেকর্ডেড এবং being noticed by the authority, যা হচ্ছে এখানে ফ্রি স্পিচ এবং ফ্রি মিডিয়ার নামে ইনশাআল্লাহ যুক্তরাষ্ট্রের মাটিতে সন্ত্রাস নির্ভর বাংলাদেশের রাজনীতির কবর রচিত হবে আজ অথবা কাল। লিখে নিতে পারেন এখন। আমি এম রহমান মাসুম নির্দ্বিধায় আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, এই সন্ত্রাসীদের রাজনীতি আমেরিকার মাটিতে নিষিদ্ধ হওয়ার যত ধরনের উপকরণ বা এলিমেন্টস দরকার তাদের রাজনীতিতে, তত ধরনের রাজ মানে এলিমেন্টস তাদের রাজনীতিতে ইনশাল্লাহ অলরেডি মানে আছে এবং সেটা অলরেডি ভিজিবল এবং নোটিসড বাই the authority. এটা আমি কনফার্ম করে আপনাদেরকে বলতে পারি লেডিস এন্ড জেন্টলম্যান।
এই পঁয়ত্রিশ জন খুনি অফিসারকে রক্ষা করার জন্য জেনারেল ওয়াকার আসলে বাংলাদেশ সেনাবাহিনীর যে সম্মান, সেনাবাহিনীর যে মর্যাদা, সেনাবাহিনীর যে ক্রেডিবিলিটি, এটাকে পুরো প্রশ্নের মুখোমুখি ফেলে দিয়েছেন।
জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্নকারীদের দেখা মাত্র গুলি করা হবে।
অথচ জুলাই বিপ্লবে কোনো ছবিতে আপনারা দেখাতে পারবেন না ছাত্রদের হাতে কোনো অস্ত্র আছে। ছাত্র বর্তমান সেনাপ্রধান এখন গুম খুনের সঙ্গে যুক্ত কর্মকর্তাদের, সেনা অফিসারদের ইনডেমনিটি চান। সমবেত অফিসারদের উদ্দেশ্যে বলেন তার কলিজা ছারখার হয়ে যাবে, এবং তিনি বলছেন যে তোমাদের কেমন লাগবে আর্মি অফিসারদেরকে যদি প্রিজন ভ্যানে করে আদালতে নেওয়া হয়, তাদেরকে যদি বিচারের সম্মুখীন করা হয়, কিন্তু তারা, তাদের তো কোনো দোষ নাই, তারা তো সবাই আসলে উম আদেশ পালন করেছেন, সেই আদেশ পালনের জন্য কেন তাদেরকে এই হেনস্থা হতে হবে? এই হচ্ছে গিয়ে গুম খুনের দোসরদের জন্য তার দরদ। এবং দর্শক, আপনারা যদি ছবিটা দেখেন, এখানে বিশ জনের ছবি আছে।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।